এখানে আমার দারুল নাজাত মাদ্রাসার অনেক তালিবুল ইলম ভাই, আমার খুব খুশি লাগছে আপনারা আসছেন। দেখেন হাতের আঙ্গুল কিন্তু পাঁচটা, পাঁচটা না? হাতের আঙ্গুল কি পাঁচটা? একটা একটু ছোট, একটা একটু বড়, একটা একটু বড়, একটা একটু বড়, একটা আরেকটা ছোট। কিন্তু হাতের পাঁচ আঙ্গুল পাঁচ ধরনের। কিন্তু আপনি যখন ভাত খাইতে যাইবেন তখন কিন্তু হাতের পাঁচ আঙ্গুল এক ঠিক না। তা আপনারা আমরা এক, ভালো করে বুঝেন, আকীদাগত দিক থেকেও এক, আমরাও আশারি মাতুরিদি, আপনারাও আশারি মাতুরিদি। মাযহাবগত দিক থেকেও এক, আপনারাও হানাফি, আমরাও হানাফি। তিন চারটা শুনেন, ভালো করে শুনেন, তিন চারটা ফুরুই মাসআলা ইখতিলাফ থাকতে পারে, বুঝেন, দু চারটা মাসআলা ইখতিলাফ থাকতে পারে। ইখতিলাফ থাকার অর্থ এইটা না যে আপনারা আমাদের শত্রু বা আমরা আপনাদের শত্রু, এটা না। দেখেন শাহ সুফি নিসারউদ্দিন রাহিমাহুল্লাহ যখন ছিলেন তখন আকাবিরে দেওবন্দের সাথে আপনাদের আমাদের সুসম্পর্ক ছিল। আপনারা হয়তো জানেন সারসিনা মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন আল্লামা নিয়াজ মোহাম্মদ খুতানি রাহিমাহুল্লাহ, উনি শাইখুল আরবি ওয়াল আজম, দারুল দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, তার শাগরিদ ছিলেন। এবং শাইখুল আরবি ওয়াল আজম মাদানী রাহিমাহুল্লাহর জীবনী সংক্রান্ত যতগুলো কিতাব আছে এর ভিতর একটা আছে বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর। আমাদের উস্তাদ, আমার বুখারী শরীফের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রাহিমাহুল্লাহ লিখে গিয়েছেন, ওখানে ওনার নামও আছে, আমি ওনার জীবনী পড়েছি। তো আপনাদের দারুণ নাজাতের যতজন শিক্ষক আছেন, যতজন উস্তাদ আছেন, যাদের কাছে আপনারা হাদিস পড়েন, দেখবেন আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ উনার সনদ শাইখুল আরবি ওয়াল আজম আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু হয়ে, তার উস্তাদ শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি, তার উস্তাদ কাসিম নানতবী রাহিমাহুল্লাহ, ওই দিক থেকে গেছে। তাসাউফগত দিক থেকে আপনাদের সনদ ঘুরে ফিরে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রাহিমাহুল্লাহ পর্যন্ত গেছে। আমাদের দিক থেকেও সৈয়দ আহমদ শহীদ বেরলভী রাহিমাহুল্লাহ পর্যন্ত গেছে। এরপরেও দেখেন একটা সুসম্পর্ক ছিল, আমরাও চাই আপনারাও চান, এই সুসম্পর্কটা থাকা দরকার। কেন? এই সম্পর্কটা যদি থাকে তাহলে এই যে লামাযহাবি, এই উম্মার এখনকার সবচেয়ে বড় ক্যান্সার, এই উম্মার সবচেয়ে বড় ক্যান্সার। আপনি যত স্টাডি করবেন, দেখবেন এখন যতগুলা বাংলাদেশে আহলে কোরআন হচ্ছে, এখন ভয়ঙ্কর ইমান বিধ্বংসী ফিতনা আহলে কোরআন। দেখবেন এই আহলে কোরআন যতগুলা সব মেড ইন আহলে হাদিস। দেখেন কাউসারী রহিমাল্লাহ প্রথম যখন কিতাব লিখেন আল্লাহ মাযহাবি কান্তরাতুল্লাহ দিনিয়া, এটা মাকালাতুল কাউসারীতে একটা ছোট্ট রিসালা, আল্লাহ মাযহাবিয়া কান্তরাতুল্লাহ দিনিয়া। প্রথমে কাউসারী রহিমাল্লাহ তো ইন্তেকাল করেছেন 1371-এ। তো প্রথমে কেউ কেউ বলেছে যে না, এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। তো কাউসারী রহিমাল্লাহ যে একজন বুজুর্গ কারামাতুল আউলিয়া হাক্কুন, যে যত সময় সামনে যাবে, আরো 20-25 বছর যখন যাবে, আমাদের পরবর্তী প্রজন্ম যখন আসবে, যত সামনে অগ্রসর হবে, দেখবেন কাউসারী রাহিমাহুল্লাহ এর বক্তব্যের, উনি যে কিতাব লিখেছেন, ওই কিতাবের বক্তব্য আরো সুস্পষ্ট হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের বাতিল ফিরকা, যারা কোরআনের নাম দিয়ে, হাদিসের নাম দিয়ে, সালাফে সালেহিনের নাম দিয়ে আমাদের উম্মার মানুষের ঈমানকে নষ্ট করছে, উম্মার মানুষকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্বীকৃত ধারা থেকে বের করে জাহান্নামের পথের পথিক বানাচ্ছে, তাদের মোকাবেলা করতে আল্লাহ আমাদের সবাইকে এক নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।